বন্ধুরা, ওবিসি সংক্রান্ত রায় এবং তার প্রভাব ডাব্লিউবিসিএস মিসলেনিয়াস বা ক্লার্কশিপের ওপরে কিভাবে পড়তে চলেছে সেই নিয়ে আমরা যারা ডাব্লিউবিসিএস মিসলেনিয়াস ক্লার্কশিপ বা পিএসসি সংক্রান্ত পরীক্ষাগুলো নিয়ে ভাবনা চিন্তা করি তারা, এবং অবশ্যই যারা পরীক্ষার্থী, যারা এটার ইন্টিগ্রাল পার্ট, তারা সবাই যথেষ্ট উদ্বেগে রয়েছে। এই পরিস্থিতিতে আজকাল পত্রিকা বিশে জুন একটা খবর প্রকাশ করেছে। আমি খবরটা আপনাদেরকে একদম দেখিয়ে দিতে চাই। বিশে জুন আজকাল পত্রিকায় এই খবরটা প্রকাশিত হয়েছে, ঠিক আছে? যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে ওবিসি শংসাপত্র বাতিলের হাইকোর্টের যে রায় সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার। এটা প্রকাশিত হয়েছে আজকালে বিশে জুন দু হাজার চব্বিশ এবং সাংবাদিক রিয়া পাত্রর কলাম হিসাবে এটা প্রকাশিত হয়েছে। যেটা বলা হয়েছে যে রাজ্যের ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত যে রায় সুপ্রিম কলকাতা হাইকোর্ট দিয়েছিল সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। গত আঠেরোই জুন রাজ্যের তরফে শীর্ষ আদালতে মামলা করা হয়েছে এবং মে মাসে রাজ্য সরকারের যে ওবিসি শংসাপত্র তার বাতিল সংক্রান্ত একটা রায় দেয় কলকাতা হাইকোর্ট। বলা হয় যে দু হাজার এগারো সালের দেওয়া ওবিসি শংসাপত্র ভবিষ্যতে চাকরি বা অন্যান্য কোনো সুযোগ সুবিধা পেতে ব্যবহার করা যাবে না। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থার ডিভিশন বেঞ্চ এই রায় ঘোষণা করেছিল। কলকাতা হাইকোর্টের দেয়া এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হল রাজ্য সরকার। এইটা হচ্ছে খবর। এখন আমি আপনাদেরকে এই কথাটা খুব স্পষ্টভাবে বলেও ছিলাম যে রাজ্য সরকার এই রায়ের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে যেতেই পারে এবং যদি যায় তাহলে আমি সেই সংক্রান্ত যে আপডেট সেটা আমার চ্যানেলে দিয়ে দেবো। তা আমি আজকাল পত্রিকাতেই খবরটা পেলাম, তাই এটা আপনাদের সামনে আনলাম। এখন এই যে একটা রায়, এটার প্রভাবে কি কি হতে পারে, আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে এই যে রায় সেটাতে সুপ্রিম কোর্ট যা পর্যবেক্ষণ দিচ্ছে বা যা মতামত দিচ্ছে তার আগে সম্ভবত ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ বা আইজিও যে দুটো notification পাবলিক সার্ভিস কমিশন থেকে আসার কথা হচ্ছে, এই দুটো নতুন notification আসার সম্ভাবনা আর প্রায় নেই। আমার মনে হয় যে সুপ্রিম কোর্ট এ ব্যাপারে ভাবনা চিন্তা করবে এবং সুপ্রিম কোর্ট এ ব্যাপারে তাদের মতামত অবশ্যই জানাবে যে কি হতে চলেছে। এবং সুপ্রিম কোর্ট এতজন পরীক্ষার্থী, কারণ নতুন notification না হলে পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে কি করে, আমার ধারণা যে সুপ্রিম কোর্ট এই বিষয়টা মাথায় রাখবে এবং মাথায় রেখে সুপ্রিম কোর্ট এই সম্পর্কে একটা মানে স্পষ্ট নির্দেশিকা নিশ্চয়ই দিয়ে দেবে। তারা এটা সংশোধন করতে পারে, তারা এটা একই রকম রাখতে পারে, তারা এটা বাতিল করতে পারে, তারা এই জিনিস বলবৎ রাখতে পারে বা কিছু পরিবর্তন আনতে পারে। সেইটা তো রায় এখন হতে তো কিছুটা সময় লাগে, কারণ একটা শুনানি হলো আর সাথে সাথে রায় হলো এরকম তো হয় না, দেখা যায় বেশ কিছুদিন ধরে মামলাটা চলে। এখন সেটা একটা আইনের দীর্ঘ প্রক্রিয়া, আমরা গভীরভাবে এর অভ্যন্তর জানি না, আইনের ছাত্র যেহেতু নই। ফলে সুপ্রিম কোর্ট যদি আর কি মানে এই জায়গাটা খুলে দেয় যে না, নতুন notification আসুক, তাহলে যারা পরীক্ষার্থী প্রস্তুতি নিচ্ছে তারা অন্তত প্রস্তুতিটা চালিয়ে যেতে পারবে, কারণ এটা যুব সমাজের ওপর একটা তো প্রভাব অবশ্যই পড়ছে এতদিন ধরে যারা দীর্ঘ প্রস্তুতি নিচ্ছে। ফলে আমাদের সুপ্রিম কোর্টের দিকেই তাকিয়ে থাকতে হবে কবে শুনানি হয় এবং সেখান থেকে কি রায় মহামান্য সুপ্রিম কোর্ট বলেন বা কি পর্যবেক্ষণ তারা দেন। তবে সবসময় চাইবো যে নতুন notification আসে যেন কখনো না আটকায়, অর্থাৎ দু হাজার চব্বিশের wbcs বা আইডিও বা এই সংক্রান্ত নতুন notification যেন দ্রুত আর কি মানে প্রকাশিত হয়, এটা অবশ্যই আর কি মানে চাইবো। এবং পাবলিক সার্ভিস কমিশন এই সংক্রান্ত কোনো আপডেট যদি দেয় তাহলে আমি চ্যানেলে জানাবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন প্রেস করে দেবেন অবশ্যই, এবং সমস্ত বিশ্লেষণের জন্য চ্যানেলটাতে আপডেট রাখবেন। তবে এইটুকু অন্তত মনে হচ্ছে এটা খুব দুর্ভাগ্যজনক এবং হৃদয় বিদারক হলেও সত্যি যে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে কোনো আপডেট না আসছে এই ব্যাপারে বা পরবর্তী শুনানি সংক্রান্ত কিছু না জানা যাচ্ছে, ততক্ষণ হয়তো wbcs এর যে দু হাজার চব্বিশের নতুন notification বা আইডিও নতুন notification বা অন্য যে কোনো নতুন চাকরির notification রাজ্য সরকারের ক্ষেত্রে আমাদের অপেক্ষা করতে হবে। এলে বা এটা রায় এলে বা পাবলিক সার্ভিস কমিশন এই সংক্রান্ত কিছু জানলে অবশ্যই আমার চ্যানেলে জানাবো। ভালো থাকবেন, বিজয়ী হবেন, সফল হবেন। ভিডিওটা লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন।